তো এটা হচ্ছে বুলিশ ক্যান্ডেল আর এটা হচ্ছে বিয়ারিশ ক্যান্ডেল, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আমরা বুলিশ ক্যান্ডেল দিয়ে শুরু করি। তো বুলিশ ক্যান্ডেলের ওপেনিং হচ্ছে নিচ থেকে, ঠিক আছে?
হ্যাঁ।
যে বুলিশ ক্যান্ডেল ওপেনিং হচ্ছে এই জায়গা থেকে, এই জায়গা থেকে ওপেনিং হয়ে নিচে নামছে একটু, ঠিক আছে? সেলার প্রেসার দিয়ে একটু নিচে নামছে, নিচ থেকে আবার বায়ার প্রেসার দিয়ে এই পর্যন্ত আপে নিছে। আপে নেওয়ার পর এখানে হচ্ছে সেলার অ্যাক্টিভ, ঠিক আছে? এখানে সেলার প্রেসার দিয়া টিকতে পারে না, এখানে ক্লোজিংটা দিছে, ঠিক আছে? তো এটা হচ্ছে এই পর্যন্ত, এটা হচ্ছে মূল বডি, ঠিক আছে? এটা আমরা এইটটি পার্সেন্ট এই পাওয়ার ধরতে পারি আর কি, এইটটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট এরকম ধরতে পারি। তো এই সেম বিয়ারিশ ক্যান্ডেলের ওপেনিং হচ্ছে এই যে উপর থেকে, ঠিক আছে? এটা যেহেতু নিচে যায়, তো এটা হচ্ছে ওপেনিং হবে উপর থেকে। তো এটা ওপেনিং হচ্ছে এই যে এখান থেকে ওপেনিং হচ্ছে, এখান থেকে ওপেনিং হওয়ার পর বায়ার অ্যাক্টিভ ছিল এখানে, এই যে এই পর্যন্ত আনছে, ঠিক আছে? বায়ার প্রেসার দেওয়া। তো এখানে আবার সেলার প্রেসার দেওয়া ডাইরেক্ট এই যে এই পর্যন্ত আনছে, ঠিক আছে? এখানে আবার বায়ার একটু প্রেসার দেওয়া এই পর্যন্ত আনছে, তো এখানে টিকতে পারে না, তো ক্লোজিং হয়েছে এই জায়গায়। তো এরকম সেম এটা পুরো বডি হয়েছে এতটুকু, ঠিক আছে? তো এখানে ধরো দশ পার্সেন্ট সেলার, এখানে দশ পার্সেন্ট বায়ার, ঠিক আছে? এরকম। তো এখানে এই বডিটা ধরা যায় সেভেন্টি পার্সেন্ট। তো এরকম হচ্ছে মূলিয়া, এরকম যে এটার পাওয়ার কতটুকু, এটা শক্তি কতটুকু আর কি, ঠিক আছে? তো ক্যান্ডেলের শক্তি যদি না বুঝো, তো এরকম যদি এরকমই আস্তে আস্তে বুঝবা, ঠিক আছে? তো আমরা নেক্সট নেক্সট প্যাটার্নে যাব।
হ্যাঁ হ্যাঁ।